নিজের গ্রাম মানে অন্যরকম একটা ভালো লাগার জায়গা, অন্যরকম একটা অনুভূতির জায়গা। হয়তোবা যার যার গ্রাম তার তার কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে পছন্দের একটা জায়গা। আসলে নিজের গ্রামে গেলে দেখা যায় যে ছোটোবেলাটা অনেক বেশি মনে পড়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যখন ছোট ছিলাম তখন দাদির সাথে আসলে জমিতে যাওয়া হতো কিছু সবজি শাক উঠানোর জন্য। তারপর যখন বড় হলাম তখন আর যাওয়া হয় না। দশ বারো বছরের বেশি হবে গত বছর গিয়েছিলাম আর কি। যদিও সেটা কিছু কারণেই গিয়েছিলাম ছোটো ভাইয়ের সাথে। আর এই বছর গিয়েছিলাম আসলে কিছু সরিষার ফুল উঠাইতে, সেটা দিয়ে পাকোড়া বানাবো তাই। আর এই যে দেখতে পাচ্ছেন সাদা সরিষা, আমার কাছে কেন জানি সাদা সরিষার চেয়ে হলুদ সরিষার ফুলগুলো দেখতে মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। মনে হচ্ছে কোনো এক হলুদের রাজ্যে চলে এসেছি। এত সুন্দর, চারিদিকে শুধু হলুদ আর হলুদ, দেখে ভীষণ ভালো লাগছিল। যদিও সরিষার ফুলগুলোতে সিম এসেছে, মানে ফল যেগুলো হয় আর কি সেগুলো হয়েছে। এর আগে যদি যাওয়া যেত তাহলে আরও বেশি ভালো লাগতো। তারপরেও মাশাআল্লাহ অনেক ফুল ছিল, দেখেই শান্তি লাগছিল। অনেকবার দেখেছি আসলে সরিষা ফুল দিয়ে ডিম ভাজি করা যায়, সরিষা ফুল দিয়ে পাকোড়া বানানো যায়, তো কখনো চেষ্টা করা হয়নি। তাই ভাবলাম আজকে যেহেতু গ্রামে বাড়ি এসেছি, যাই তাহলে একটু নিয়ে আসি আর সেটা দিয়ে পাকোড়া করি, হয়তো খেতেও ভালো লাগবে, একবার টেস্ট করে দেখি। এজন্যই নিয়ে আসতে গিয়েছিলাম। আর সাথে বাবা এবার অনেকগুলো আলু লাগিয়েছিল, তো সেই গাছগুলোই দেখাচ্ছিল আমাদেরকে। আর ভাবছিলাম যে গাছ যদি একটু বড় হয় তাহলে সেখান থেকে শাক উঠিয়ে নিয়ে আসব, কিন্তু না, গাছগুলো এখনও ছোট আছে, এজন্য আর শাকটা উঠানো হয়নি। তো শুধু দেখছিলাম আর কি, কিছু কিছু জায়গায় আসলে গাছগুলো নষ্ট হয়ে গেছে, তো সেগুলোতে নাকি পেঁয়াজ লাগিয়েছে। যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ গাছগুলো অনেকটাই সুন্দর হয়েছে, দেখে ভালো লাগলো। আসলে কৃষি কাজ অনেক কষ্টের, যত্ন ছাড়া কিছুই আসলে হয় না, তবে কৃষিকাজটা আরও বেশি যত্নের। এগুলোকে ছোট থেকে বড় করা, সার দেও, এটা করো ওটা করো, সব মিলাই আসলে যারা কৃষি কাজ করে আমার কাছে তাদেরকে মনে হয় যে অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে আসলে ফসল ফলায়। আর এই যে কথা বলতে বলতে সরিষা ফুলটা তুলে নিয়ে এসেছিলাম, তারপরে এগুলো ভালো মতো ধুয়েও নিয়েছি। আর এখানে ডাল, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু রেডি করে নিয়েছে মা। এবার সবগুলো মাখিয়ে বড়া বানিয়ে নেবে।
সরিষা ফুলগুলো আসলে একটু ঝুরি করে নিলে ভালো হতো, তো যেভাবে উঠিয়ে নিয়ে এসেছি ওইভাবেই ধুয়ে নিয়েছি, আর আসলে কাটাও হয় নাই। এই তো সব কিছু দিয়ে নিচ্ছে। ডাল দিয়ে আমরা যেভাবে পাকোড়াটা বানাই, মানে পেঁয়াজিটা বানাই, ঠিক সেম একইভাবেই আর কি, শুধু এর মধ্যে সরিষা ফুলটা দেওয়া হয়েছে, এছাড়া আর কিছু না। সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে নিলেই এটা হয়ে যাবে। আর ঝালটা যে যার মতো খেতে চান সেই অনুযায়ী দিয়ে নিলেই হয়ে যাবে। এই তো সব কিছু একদম মাখিয়ে নিচ্ছে। আমি জানি না, প্রত্যেকটা বাচ্চাদের কাছেই মনে হয় মায়ের হাতের রান্নাটা একটু অন্যরকম লাগে, যদিও একইভাবে নিজেও রান্না করলে সেই স্বাদটা আর পাওয়া যায় না। তো এই জন্যই মাকে বারবার বলছিলাম যে তুমিই করে দাও, তুমিই করে দাও, তো সেটাই করছিল। এই তো মাখানোটা হয়ে গেছে, এবার এগুলো ভেজে নেবে। তেলটা গরম হয়ে আসার পরে এই যে এক এক করে দিয়ে নিচ্ছে। আসলে সরিষার তেল দিলে এরকম বাবলসের মতো হয়, দেখতে একটু অসুবিধা মনে হয়, কিন্তু সরিষার তেল একবার খাওয়ার অভ্যাস হয়ে গেলে আসলে সরিষার তেলে ভাজি তরকারি খেতে কিন্তু অনেক মজা হয়, বিশেষ করে গরু মাংস রান্না। আমার কাছে তো ভীষণ পছন্দের সরিষার তেলে গরু মাংস রান্না। যাই হোক, এই যে দেওয়া হয়ে যাচ্ছে এক এক করে সবগুলো দিয়ে নিয়েছে, কিছুটা সময় নিয়ে এগুলো ভেজেও নিয়েছে, দেখতে পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে এগুলো উঠিয়ে নেবে। এই তো সবগুলো উঠিয়ে নিচ্ছে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। ভেবেছিলাম যে কি না কি কেমন লাগবে খেতে, কিন্তু না, অসাধারণ, আমার কাছে ভীষণই ভালো লেগেছে। যাই হোক, এই যে ওইটা ভেজে তুলে দিতে দিতেই শেষ, তো তারপরে আবার একটু দিয়ে নিচ্ছে। এই তো আজকে এই পর্যন্তই। পাকোড়াগুলো খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।